নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো খাসির চর্বি দিয়ে মটর ঘুগনি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে গরম জল। এর মধ্যে আমি মটরগুলোকে ভিজাতে দেব। তো এটা আমি ওভারনাইট মটরটাকে ভিজিয়ে রেখে দেব। দেখো, মটরগুলোকে আমি জল থেকে ছেঁকে নিয়েছি। এবার মটরগুলোকে আমি সিদ্ধ করতে দেব। তার জন্য এখানে প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর জলটা হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মটরগুলো দিয়ে দেব। তো মটরের সঙ্গে এখানে আমি কিন্তু একটা স্পেশাল মশলারও ব্যবহার করব। আর কিভাবে আমি একদম বাজারের মতো মটর ঘুগনিটা বানাই সেটা কিন্তু আমার সঙ্গে তোমরা শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম লবঙ্গ, তেজপাতা আর হলুদ। আর এবারে আমি দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে কী হবে, মটরটা একদম যে অনেকটা গলে ঘাঁট মতো হয়ে যায় সেই জিনিসটা হবে না, মটরটা সিদ্ধ হয়ে যাবে অথচ গোটা থাকবে। আর এখানে দিয়ে দিলাম একটু আদা, রসুন আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেব দুটো আলু। তো তারপরে আমি এটা দিয়ে 4টে সিটি দিয়ে নেবো। দেখো সিটি এখানে হয়ে গেছে, আর প্রেসার কুকারের স্টিমটাও বার হয়ে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম পরিমাণ মতো, যেরকম সিদ্ধ হওয়ার প্রয়োজন সেই হিসাবে আমাদের পারফেক্ট সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এবার আমরা মশলাটাকে, যে স্পেশাল মশলাটা বলছিলাম, মশলাটাকে এবার রেডি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে দুটো এলাচ আর একটু ধনে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটু দারচিনি। এটাই হলো আজকের আমাদের মশলা। আর এই মশলাটা আমি শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না এটা একটা চটপট আওয়াজ আসবে ততক্ষণ অবধি এটা কিন্তু ভাজতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু এটা আমি নামিয়ে নেব। আর আমি দিয়ে দিয়েছি মশলাটা নামিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি যে মশলা রেডি করেছি ঘুগনিতে ব্যবহার করার জন্য, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা। এই মশলাটাকেও আমি তেলের উপরে দিয়ে এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে আমাদের ঘুগনিটাও কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। আর মশলাটা ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। এবার আমি রেখেছি এখানে খাসির মাংসের চর্বি। চর্বিটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আর এই চর্বিটাও আমি এর মশলার ভিতরে এবার দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব। আর এতে আমি কিছু গুঁড়ো মশলাগুলো যেগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে একটু সামান্য আমি জল দেব। জল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা লেগে যাচ্ছিলো, তার জন্য এখানে অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, আর একটু খুবই সামান্য পরিমাণে একটু টেস্টের জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে। এগুলো দিয়েও আরও কিছুক্ষণ আমি ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। তারপরে এবারে আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে আমি যে মটরটা সিদ্ধ করে রেখেছি সেই মটরটাকে এরপরে আমি এতে অ্যাড করব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, ভিডিওগুলোকে সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। এখানে একটু জল দিয়ে মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি সিদ্ধ করা মটরটাকে ঢেলে দেব। আর আমি এই প্রেসার কুকারের মধ্যেই আমি কিছুটা পরিমাণে জল দেব, জল গরম হতে দেব, যাতে আমি এটা সবজিতে ইউজ করব। দেখো একদম মটরগুলো কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আমি একটু গরম জল সাইডে বসিয়ে দেব। আর মশলার সঙ্গে মটরগুলোকে আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি যে দুটো আলু আমি সিদ্ধ হতে দিয়েছিলাম মটরের সঙ্গে, সেই আলুগুলোকেও এবার একটু আমি হাতের সাহায্যে একটু ভেঙে নেব। একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো। একদম যে আমি ভালোভাবে মিহি করে যে ভাঙবো না, এটা একটু গোটা গোটা থাকবে সেরকমভাবে এটাকে একটু ভেঙে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু, মটর, মশলা সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে ভালোভাবে কিন্তু এখানে কষিয়ে নিয়েছি। আর আমাদের যে গরম জল বসিয়েছিলাম জলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর আমি এবার এই রান্নার ভিতরে আমি ওই গরম জলটাই ব্যবহার করব, যতটা আমার এখানে প্রয়োজন সেই হিসাবে এখানে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এটা ভালো করে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেব। এবার আরও কিছু জিনিস এখানে আমাকে অ্যাড করতে হবে, তো সেগুলো তোমরা দেখতে থাকো। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বিট লবণ। এগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। আর এটাকে ভালোভাবে এবার ফুটতে দেব।
দেখো কত সুন্দর হচ্ছে, এটা কিন্তু দেখে খুব সুন্দর লাগছে আর একদম লোভনীয় একটা খাসির চর্বি দিয়ে মটর ঘুগনি কিন্তু আমাদের আজকে ভীষণই সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হবে। তো এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়ে কিন্তু তাহলে রেডি হয়ে যাবে আজকের আমাদের মটর ঘুগনি। আরও কিছু জিনিস এখানে আমি দেবো যাতে একদম বাজারের মতো টেস্টি লাগে খেতে, যেন আরও কিছু জিনিস কিন্তু অ্যাড করব আমি। এবারে দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি দেব একটু একদম বাজারের মতো টেস্ট আনার জন্য, এরপরে দিয়ে দেব আমি যে একটু পাকা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের জল এবার একটু দিয়ে দেব, তাহলেই কিন্তু একদম বাজারের মতো পারফেক্ট টেস্ট আমাদের ঘুগনিতে কিন্তু এসে যাবে। সমস্ত কিছু কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেল। এবার পরিবেশনের পালা। আর আমি এদিকে ঢেলে নিয়েছি ঘুগনিটা কড়ার মধ্যে থেকে। এবার দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ কুচি আর সামান্য একটু ধনে পাতা কুচি, আর ওপর থেকে দিয়ে দেবো আরও একটু ভাজা মশলার গুঁড়ো, আরও একটু তেঁতুলের জল। তাহলেই কিন্তু রেডি হয়ে গেল আজকের আমাদের খাসির চর্বি দিয়ে মটর ঘুগনি recipe. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।